এইচএসসির বাংলা সিলেবাস শেষ করতে পারবা মাত্র তিরিশ দিনে। আজকে তোমাকে আমি এমন একটা রোডম্যাপ দেখাবো, এমন একটা পরিকল্পনা দেখাবো, এভাবে পড়াশোনা করলে আগামী তিরিশ দিনের মধ্যে তুমি পুরো বাংলা সিলেবাস শেষ করে ফেলতে পারবা এবং বাংলাতে তুমি সর্বোচ্চ মার্ক পাবে। আচ্ছা, এখানে দেখো আমরা যেটা করেছি, এখানে আমরা তোমার পুরো তিরিশ দিনকে চারটা সপ্তাহে ভাগ করেছি এবং প্রথম সপ্তাহে আমাদের টার্গেট থাকবে টেক্সট বই। আমাদের বাংলা প্রথম পত্রে যে গল্প কবিতাগুলা, এগুলো হচ্ছে আমাদের প্রথম সপ্তাহের টার্গেট। যেমন দেখো আমি তোমাদেরকে সুন্দর করে প্ল্যান দিয়ে দিয়েছি যে আমাদের প্রথম সপ্তাহের সাত দিন ডে ওয়ানে হচ্ছে আমরা অপরিচিত গল্প পড়বো, পাশাপাশি হচ্ছে পারিভাষিক শব্দ পড়বো। ডে টু তে হচ্ছে আমরা বিলাসী গল্প পড়বো, পাশাপাশি হচ্ছে দিনলিপি আহ লিখন এটা লিখবো। ডে থ্রিতে হচ্ছে আমার পথ পড়বো ও প্রতিবেদন লিখবো। ঠিক আছে, তোমরা যদি একটু খেয়াল করো, এখানে যদি খেয়াল করো যে প্রত্যেকটা দিন এই সাত ডেইজে প্রতিদিন কিন্তু একটা করে গল্প বা একটা করে কবিতা আছে, পাশাপাশি এর সাথে প্রতিদিন একটা করে একটা করে যে নির্মিতি অংশ আছে বা বাংলা যে রিটেন পার্ট, হ্যাঁ বাংলার যে হচ্ছে রাইটিং পার্ট, সেখান থেকে হচ্ছে প্রতিদিন একটা করে আছে। এখন দেখো এই যে লিখিত অংশ, যেটা বাংলার দ্বিতীয় পত্রে যে সত্তর মার্ক আছে লিখিত অংশ, এই জায়গায় তুমি যদি ভালো করতে চাও তোমাকে হচ্ছে রেগুলার এগুলো প্র্যাকটিস করতে হবে। এগুলা কিন্তু মানে একদিন পড়বা, আবার এক সপ্তাহ পরে আবার পড়বা, তিন চার দিন পর আবার পড়বা, তাহলে কিন্তু তোমার এই দক্ষতাটা উন্নতি হবে না, বা তুমি যে ফ্রি হ্যান্ড রাইটিং বলো বা লেখার যেটা সৌন্দর্য এটা ফুটে আসবে না। তোমাকে রেগুলার হচ্ছে এগুলা প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, তো দেখো আমরা হচ্ছে প্রথম সপ্তাহে কি করেছি, প্রতিদিন একটা করে গল্প কবিতা পড়েছি, পাশাপাশি হচ্ছে আমরা কি করেছি দেখো তো, আমরা হচ্ছে রাইটিং পার্ট রেখেছি। তারপর যদি আমরা দ্বিতীয় সপ্তাহ খেয়াল করি, এখানে আমাদের টার্গেট থাকবে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের যে তিরিশ মার্ক আছে সেই জায়গায় আমাদের টার্গেট থাকবে। তো দেখো ডে এইট, এখানে আমরা বাংলা উচ্চারণ পাশাপাশি সারাংশ, এই যে এই অংশ আমাদের প্রতিনিয়ত কি আছে, আমাদের রাইটিং পার্ট আছে। তারপর দেখো ডে নাইন হচ্ছে বাংলা বানান, টেন হচ্ছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী, ইলেভেন হচ্ছে উপসর্গ, টুয়েলভ এবং থার্টিন দুই দিন রেখেছি আমরা সমাসের জন্য। সমাস যেহেতু একটা বড় একটা চ্যাপ্টার, তার ডে চোদ্দ এখানে হচ্ছে বাক্যতত্ত্ব ও প্রবন্ধ রচনা। ঠিক আছে, তাহলে দেখো আমরা প্রথম দুই সপ্তাহের মধ্যে প্রথম সপ্তাহে আমরা টেক্সট বইটা অনেক পড়ে ফেলছি, দ্বিতীয় সপ্তাহে হচ্ছে আমরা প্রায় গ্রামারের সবগুলো টপিক শেষ করে ফেললাম। এবার তৃতীয় সপ্তাহে যাওয়ার আগে তোমাদের একটু স্মরণ করে দিতে চাই আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সের কথা। এইচএসসি চ্যাম্পিয়ন কোর্স হচ্ছে এইচএসসির জন্য পঁচিশ এবং ছাব্বিশের জন্য, বিশেষ করে পঁচিশ ব্যাচের জন্য একটা পূর্ণাঙ্গ কোর্স। দেখো এখানে ইবিআই কোর্স আছে, ইবিআই বলতে বাংলা, ইংরেজি, আইসিটির। দেখো ইংরেজি এবং আইসিটি এই দুইটা বিষয় নিয়ে তোমরা অনেক ঝামেলায় আসো, বিশেষ করে ইংরেজি নিয়ে। তো তোমাদের কিন্তু ইবিআই কোর্সের মাধ্যমে বাংলা, ইংরেজি, আইসিটির পাঁচশো মার্কের পূর্ণাঙ্গ প্রস্তুতি কিন্তু আমরা গুছিয়ে দিচ্ছি। তোমাদেরকে আমরা ক্লাস দিচ্ছি, লেকচার শিট দিচ্ছি, final model test, final suggestion সবকিছু সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। পাশাপাশি আমাদের মানবিকের গ্রুপ সাবজেক্টের একটা কোর্স আছে, এটা হচ্ছে মানবিকের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, যেমন হচ্ছে তোমার অর্থনীতি, পৌরনীতি, তারপরে ভূগোল, যুক্তিবিদ্যা, ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস, মনোবিজ্ঞান, কৃষি, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে কেমন এখানে সবগুলা বিষয় আছে। এখন মানবিকের যারা শিক্ষার্থী আছো তোমরা চাইলে দুইটা কোর্স একসাথে নিতে পারো, অফারে সতেরোশো নব্বই টাকায়। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবা বা পেজে মেসেজ দিবা বা এটাতে হোয়াটসঅ্যাপ করলেও হবে। এখন দেখো আমাদের তৃতীয় সপ্তাহ, এখানে হচ্ছে টার্গেট রেখেছি আমরা টেক্সট বই প্লাস ব্যাকরণ। আচ্ছা দেখো ডে ফিফটিন, এখানে আমরা কি করেছি, রেইনকোট গল্প পড়েছি প্লাস পারিভাষিক শব্দ। ষোলো নম্বর দিনে হচ্ছে মাসি পিসি প্লাস দিনলিপি লিখন। সতেরো নম্বর দিনে হচ্ছে অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ প্লাস প্রতিবেদন লিখন। ডে আঠারো প্রবন্ধ রচনা কমপক্ষে দুইটা। আমরা দেখো প্রবন্ধ রচনার জন্য আলাদা করে দিন রেখেছি প্রতি সপ্তাহে, খেয়াল করো এই সপ্তাহে একদিন প্রবন্ধ রচনার জন্য আছে, তারপরে খেয়াল করো এই সপ্তাহে মেবি নাই, কিন্তু এই সপ্তাহ দেখো প্রবন্ধ রচনার জন্য এক একদিন একেবারে ফিক্সড করে রেখেছি। কেন? কারণ প্রবন্ধ রচনা হচ্ছে বিশ মার্ক, অনেক বড় একটা মার্ক। তো তুমি যদি এটা এটাতে ভালো করতে না পারো তাহলে কিন্তু অনেকাংশে তুমি পিছিয়ে যাবা, ঠিক আছে? তারপর দেখো তাহারই পরে মনে পাশে হচ্ছে বৈদ্যুতিক চিঠি, প্রতিদান, পাশে হচ্ছে আবেদনপত্র, সমাস, পাশে হচ্ছে সারাংশ। আর বাকি যেগুলো আছে দেখো ডে হচ্ছে টোয়েন্টি টু, এখানে আঠারো বছর বয়স, তারপরে সারমর্ম, ফেব্রুয়ারি উনিশশো সত্তর, পাশাপাশি ভাব সম্প্রসারণ, আমি কিংবদন্তির কথা বলছি, পাশাপাশি সংলাপ রচনা। তারপর দেখো প্রবন্ধ রচনার জন্য আমরা আরেকদিন রেখেছি, লাল সালুর জন্য দুদিন রেখেছি, সিরাজউদ্দৌলার জন্য দুদিন রেখেছি, এবং সর্বশেষ ত্রিশ নাম্বার দিন হচ্ছে আমরা বাংলার উপর একটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিব। যে আমরা বাংলা সিলেবাসটা শেষ করলাম, আমরা দেখবো আমরা কতটুকু পেরেছি না পেরেছি, আমরা একটা বোর্ড প্রশ্ন নিয়ে বাসায় নিজের যে মডেল টেস্ট দিব। তো দেখো তুমি কিন্তু অগুছালোভাবে পড়াশোনা করলে কিন্তু তুমি সিলেবাস শেষ করতে পারছো না। তোমার পরীক্ষার বাকি আছে কতদিন বলো তো ভাইয়া? চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন সময় বাকি আছে। সো তুমি যদি এখন অগুছালো করে পড়াশোনা করো বা তোমার হাতে যদি এরকম একটা রোডম্যাপ না থাকে, এরকম সুন্দর একটা সাজানো গুছানো একটা পরিকল্পনা না থাকে, তাহলে তুমি কিন্তু তিরিশ দিন না ষাট দিনও শেষ করতে পারবা না। সো আশা করি যে তুমি এভাবে ফলো করলে অবশ্যই তিরিশ দিনের মধ্যে বাংলা সিলেবাসটা শেষ করতে পারবা। আরেকটা জিনিস দেখো, এখানে কি আমরা খুব বেশি পড়া দিয়েছি যে প্রতিদিনের যে পড়াগুলো আছে এখানে কি এমন হয়ে গেছে যে পড়া সম্ভব না? দেখো তো ডে টোয়েন্টি টু, এখানে দেখো আঠারো বছর বয়স ও সারমর্ম। আঠারো বছর বয়স কবিতা তোমার পড়তে কতক্ষণ লাগবে? তুমি কবিতাটা পড়বা, মূল ভাবটা পড়বা, তারপর হচ্ছে এখান থেকে গাইড থেকে এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করবা। সর্বোচ্চ তোমার এখানে এক ঘন্টা বা দেড় ঘন্টা লাগবে, দেড় ঘন্টা লাগবে, দেড় ঘন্টা লাগলো। পাশাপাশি তুমি হচ্ছে সার একটা দুইটা তিনটা সারমর্ম লিখে ফেললা। একটা সারমর্ম লিখতে পাঁচ মিনিট লাগে বা দশ মিনিট লাগে, তুমি তিনটা ধরো তিরিশ মিনিটে লিখে ফেলতে পারলা, ঠিক আছে? ওকে, সো তুমি কিন্তু প্রতিদিনের কাজ এই বাংলা দেড় দুই ঘন্টা পড়লেই কিন্তু তুমি এটা কিন্তু ফিল আপ করতে পারছো। সো আশা করি তোমার কাছে এরকম একটা সাজানো গোছানো রোডম্যাপ থাকলে তুমি অবশ্যই বাংলা ভালো করবা। আর বাংলা অবশ্যই ভালো করতে হবে, কারণ বাংলায় তোমার দুইশো মার্ক, তোমার সর্বোপরি ভালো রেজাল্ট করার জন্য এই বাংলাটা তোমার অনেক বড় একটা অবদান রাখবে, ঠিক আছে? তো তোমাদেরকে আবার একটু স্মরণ করে দিতে চাই আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সের কথা, যেটা কিনা শুরু হয়ে গেছে, ক্লাস চলমান, অনেকগুলো ক্লাস হয়ে গেছে, যেগুলো হয়ে গেছে সেগুলো সেভ আছে, তুমি যুক্ত হয়ে সেগুলো করে নিতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে বা পেজে মেসেজ দিতে হবে। তো তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।